মহিলাদের মারধর।
সব জায়গায় দাদাগিরি। এটা হয়েছে মমতা পুলিশের সৌজন্যে, পুলিশের প্রশ্রয়ে। পুলিশ তার নিজের কাজ করে না, পুলিশের আচরণ গুন্ডাদের মতো, তাই এই জিনিস হচ্ছে।
মুর্শিদাবাদেও একই জিনিস ঘটেছে, জমি দখলকে কেন্দ্র করে মুর্শিদাবাদেও মারধর করা হচ্ছে।
আরে যারা কালীঘাটের জমি দখল করছে, তিনি যদি পুলিশ মন্ত্রী হন তার লোকেরা তো তাই করবে। কালীঘাটের 38টা জমির প্লট দখল করেছে ব্যানার্জি পরিবার। হরিশ চ্যাটার্জি এবং হরিশ মুখার্জি স্ট্রিটে কোনো লোক নেই, মানে কাউকে রাখতে দেয়নি।
দাদা, bangla ভাগ নিয়ে মুর্শিদাবাদ সহ বিহারের একটা অংশকে নিয়ে বিভিন্ন রকম আলোচনা চলছে।
সে আলোচনা চলছে, যাদের কাজ নেই তো খইবাজ। ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির bangla ঐক্যবদ্ধ bangla থাকবে এবং পশ্চিমবাংলার যে সীমান্তবর্তী জেলা থেকে হিন্দু পলায়ন হচ্ছে, ভারতীয় জনতা পার্টি সরকার এলে মমতা ব্যানার্জি 72টা জায়গায় বিএসএফকে জমি দেয়নি বেড়া, কাঁটাতারের বেড়ার জন্য। আমাদের প্রথম কাজ হবে কাঁটাতারের বেড়া কমপ্লিট করে রোহিঙ্গাদের খুঁজে খুঁজে পশ্চিমবঙ্গ থেকে তাদেরকে সরিয়ে পশ্চিমবাংলার যারা, সে যে ধর্মেরই হোক, যে সম্প্রদায়ের হোক, যারা আদি অনন্তকাল 3 পুরুষ, 4 পুরুষ, 5 পুরুষ, 6 পুরুষ এখানে আছেন, তাদেরকে সুরক্ষা দেওয়ার। আর উত্তরবঙ্গে উন্নয়ন, ব্যাপক উন্নয়নের মধ্য দিয়ে এইমস তৈরি করা থেকে শুরু করে আইআইটির মতো প্রতিষ্ঠান গড়া থেকে শুরু করে উত্তরবঙ্গকে প্রচুর উন্নয়ন দিয়ে তাদের অভিমান মুক্ত করা। কিন্তু BJP stand clear, doctor Shyamaprasad মুখার্জির নেতৃত্বে 58 জন আইনসভার সদস্য 1947 সালে 20 জুন হিন্দুদের এই হোমল্যান্ড দিয়ে গেছিল। এই হোমল্যান্ডকে দ্বিখণ্ডিত, ত্রিখণ্ডিত, খণ্ডিত, এটা ভারতীয় জনতা পার্টির এজেন্ডা নয়। এজেন্ডা সন্ত্রাসী, জিহাদি, জঙ্গি অনুপ্রবেশকারীদেরকে সরিয়ে ভারত মাতার যে অন্যতম একটা খণ্ড পশ্চিমবঙ্গ, তাকে রক্ষা করা, আগামী প্রজন্মের জন্য সুরক্ষিত করা।
হকার উচ্ছেদ করা হচ্ছে যেখানে, সেখানে সমুদ্র তীরবর্তী এলাকায় দেখা যাচ্ছে যে কোস্টাল রেগুলেটিং জোনের কোনো নিয়ম কানুন না মেনে সেখানেও কিন্তু সরকার।
ওটা ওদের অ্যাডজাস্টমেন্ট করে করছে। মূলত হিন্দু যেখানে আছে সেখানে তুলছে, যেখানে ওরা ভোট পায়নি সেখানে তুলছে এবং ফাঁকা করছে যাতে রোহিঙ্গাদেরকে বসানো যায়।
দেশ থেকে বিদেশ, জেলা থেকে ব্লক, রাজনীতি, খেলা, বিনোদন সমস্ত খবরে টাটকা আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল Haldia Live।